বেশি কথা বললে সব রেকর্ড আছে, ফাঁস করে দেব। Awamileague সরকারের মন্ত্রী পরিষদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী Hasan মাহমুদের এই বক্তব্যটি মনে আছে নিশ্চয়ই।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
শুনলে অবাক হবেন, সরাসরি হুমকি দেওয়া সাবেক এই সংসদ সদস্য প্রসঙ্গে চট্টগ্রামবাসী বলতেন তিনি নাকি ঠান্ডা মাথার ডাকাত, কারো ওপর একবার নাখোশ হলেই নিস্তার আর তার নেই, খাইয়ে ছাড়তেন সাতঘাটের জল। দেশের বেসরকারি গণমাধ্যম দৈনিক সমকালের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
জীবন্ত মানুষকে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়ে হত্যা করে।
প্রতিবেদনে বলা হয়েছে, গেল সংসদ নির্বাচনের আগে তিনি যে হলফনামা দাখিল করেছিলেন তাতে নিজেকে চট্টগ্রামের সবচেয়ে গরিব মন্ত্রী হিসেবে দাবি করেছিলেন। তবে গল্পটা ছিল এর বিপরীত। উন্নয়ন প্রকল্পের নামে কামিয়েছেন হাজার কোটি টাকা, ফুলে ফেঁপে উঠেছেন ধন সম্পদে। জলাশয় ভরাট করে রেস্তোরাঁ, রিসোর্ট, পাহাড় কেটে বাংলো তৈরি করার মতো নজিরও মিলেছে। আরও চমকপ্রদ খবর হলো, আওয়ামী লীগের শীর্ষস্থানীয় এই নেতা শুধু নিজের নামেই সম্পদ গড়েননি, পাশাপাশি নিজের স্ত্রী, মেয়ে ও ভাইসহ নামে বেনামে গড়েছেন সম্পদ। এর পাশাপাশি অবৈধ আয়ের অর্থ পুরোটাই বিদেশে পাচার করেছেন। বেলজিয়াম, দুবাইয়ে তার রয়েছে অঢেল সম্পদ, যার প্রমাণও পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তবে সরকার পতন হলেও এখনও এই নেতার আতঙ্ক এখনও কাটেনি তার নির্বাচনী এলাকায়। এলাকায় গেলে ভয়ে এখনও স্বনামে কথাই বলতে চান না কেউই। পুরো জনপদ যেন এখনও কাঁপে Hasan Mahmud নামটির আতঙ্কে। এছাড়াও বলগাহীন সম্পদ, দখল রাজত্ব, হলফনামায় মিথ্যাচার, বন বিভাগের জায়গা দখল, লুটপাট সহ বিস্তর অভিযোগের লম্বা ফিরিস্তি রয়েছে সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে। রাজধানীর পূর্বাচলে অন্তত ২০ কোটি টাকার দামের ৭.৫ কাঠা জমি রয়েছে সাবেক এই মন্ত্রীর নামে। চট্টগ্রামের বাকলিয়ায় গড়ে তোলা হচ্ছে নতুন দালান। চট্টগ্রাম নগরীতে ৫.৬ কাঠা জমির ওপর হচ্ছে আরেকটি দালান। রাঙ্গুনিয়ার পদুয়ায় রয়েছে ২০ কোটি টাকা সমমূল্যের ডুপ্লেক্স বাড়ি সুখবিলাস। রাঙ্গুনিয়ার ইছাখালীতে প্রায় ১৬ একর জায়গায় গড়েছেন বাংলো। পাহাড় কেটে জমি দখল করে বাংলো গড়ে তুললেও পরিবেশ অধিদপ্তর এতে কোনো বাধাই দেননি। এছাড়াও বাংলোর পার্শ্ববর্তী বিএনপি নেতার পেট্রোল পাম্পও দখল করেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী। ডক্টর হাসানের নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার বাসিন্দাদের বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে, বর্তমানে তার বিপুল সম্পদের খোঁজ মিলেছে। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে হলফনামায় সব মিলিয়ে তিনি বার্ষিক আয় দেখান মাত্র ৪ লাখ টাকা আর ঋণ দেখান ২ কোটি ২৮ লাখ টাকা। অথচ চট্টগ্রামের পাঁচলাইশ থানার খুলশীতে তার নামের সম্পত্তির মূল্য এক একটি কোটি টাকারও নিচে নয়। এই বিষয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে।
Bijan Kumar, news desk, South Asian Times.